একশো দিনের কাজের বকেয়া টাকা রাজ্য সরকার মেটাবে বলে আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই টাকা পেতে যাতে শ্রমিকদের কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে না হয় সেই লক্ষ্যে রাজ্য জুড়ে সহায়তা কেন্দ্র চালু করল তৃণমূল। রবিবার আলিপুরদুয়ার জেলার প্রতিটি ব্লকে তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্র চালু হলো। জানা গেছে এই সহায়তা শিবিরটি চলবে আগামী পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত।
अनि के नाम चाहिँ अनि के नाम चाहिँ अनि के नाम चाहिँ?
আমি যতগুলো ঘুরে আসছি, আমি কিন্তু
এই লাইট লাগানো আছে বাড়ি।
ছুটবে না, সব সববার এন্ট্রি হবে।
আরে এই তো
আনুমানিক লাগাতো।
যেখানে হবে সেখানে লেতে হবে। আমি তো
করতে এসেছিলেন দাদা এখানে?
জব কার্ডের ইয়ে করতে, জব কার্ডের নাম কাজ করছি, পয়সা ঢুকে নাই বলে।
কত বছর ধরে ঢুকে নেই?
হ্যাঁ,
কত বছর হয়েছে ঢুকে নেই?
কাজ আগের বছর দেড় বছর মানে হয়।
কত কতগুলো কাজের টাকা এখনো পান?
তিনটা কাজের টাকা।
আজকে কি আজকে অনেক কটা ক্যাম্পে ভিজিট করেন, কি কি দেখলেন মেনলি?
অ্যাকচুয়ালি আমাদের কলকাতা থেকে যে ইনস্ট্রাকশন এসেছিল, আজ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের সহায়তা কেন্দ্রের মাধ্যমে আমাদের একশো দিনের কাজের যে শ্রমিকরা রয়েছে তাদের সমস্ত জব কার্ড এন্ট্রিগুলো যেভাবে সরকারিভাবে হচ্ছে সেভাবে দলীয় মাধ্যমে দলের মাধ্যমে সেই রিপোর্টগুলো কালেকশন হচ্ছে। আজ থেকে শুরু হলো। আমি মোটামুটি চারটে পাঁচটা জিপি অলরেডি আমি ভিজিট করে ফেলেছি কমপ্লিট। আমাকে টোটাল আমাদের আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে ছটা ব্লক আছে, ছটা ব্লকে আমি ভিজিট করবো।
কেমন সারা
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Cooch Behar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.